ভাইরাল চেক শার্ট সবারই পছন্দ, ছেলেদের ইমোশন বলতে গেলে। মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভাইরাল শপ মানেই ভাইরাল, খুবই ইউনিক। এমন অনেক শার্ট এখানে অ্যাভেলেবেল আছে, সব তো আর দেখানো সম্ভব না এক ভিডিওতে। পপকর্ন ফেব্রিকের একটা শার্ট আছে, এখানে প্রাইসগুলো খুবই রিজনেবল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ভাইরাল শপে। আর ভাইরাল শপ হইতেছে আপনার নিউ মার্কেটের নিউ সুপার মার্কেট বিল্ডিং এর দ্বিতীয় তলার শপ নাম্বার 92। আর এখানে আছে আপনার যত trending shirt, half hand, full hand, তারপর আপনার যত premium quality shirt design, gorgeous gorgeous design shirt দরকার, তারা সবাই এখানে আসতে পারেন। আর এখানে লোকেশনটা হইতেছে, আবারও বলি দিই, নিউ মার্কেট, নিউ মার্কেটের নিউ সুপার মার্কেট বিল্ডিংয়ে, আর হইতেছে দ্বিতীয় তলার 92 হাউসে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু শার্ট আছে এখানে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই স্মুথ অ্যান্ড কাপড়টা অস্থির, আর ডিজাইন ভাইরাল শপ মানেই ভাইরাল। আর এখানে একটা শার্ট আছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর এটা তিনটা কালার। আর হইতেছে যে এখানের কাপড়গুলো খুবই অনেক ইউনিক আর ডিজাইনগুলো খুবই ইউনিক। আপনার এই শার্টটা দেখতে পারেন, খুবই গর্জিয়াস একটা ডিজাইন করা হয়েছে এখানে। এমন অনেক শার্ট এখানে অ্যাভেলেবেল আছে, সব তো আর দেখানো সম্ভব না এক ভিডিওতে। তো আপনারা চাইলে নিতে পারেন, যেটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর হইতাছে যে এখানের যে কাপড়গুলো খুবই ডিজাইন ইউনিক ডিজাইন অ্যান্ড কাপড়গুলো খুব সুন্দর। এখানে পপকর্ন ফেব্রিকের একটা শার্ট আছে, আপনার কালারটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি খুবই। সেম কোয়ালিটির পপকর্ন ফেব্রিকের অন্য একটি ডিজাইন হোয়াইট কালার, আপনি চাইলে এটাও নিতে পারেন, সেটাও নিতে পারেন। আর এই যে check shirt, viral check shirt সবারই পছন্দ, ছেলেদের ইমোশন বলতে গেলে। এইখানে আছে কয়েকটা কালার, একটা দুইটা তিনটা কালার আছে এখানে, চারটা কালার আছে এখানে, সরি। আর খুবই সুন্দর কালার এগুলো, খুবই স্ট্যান্ডার্ড কালার, যা পরলে সবাইকে সুন্দর লাগবে। আর দেরি না করি, যারা শীতের জন্য বা যারা ফুল হ্যান্ড শার্ট পছন্দ করেন, গর্জিয়াস শার্ট পছন্দ করেন, তারা এখন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর অ্যাড্রেসটা আবার বলে দিই, নিউ মার্কেটের নিউ সুপার মার্কেট বিল্ডিংয়ের দ্বিতীয় তলার আপনার 92 নাম্বার দোকানে। আর এখানে ভাইরাল ভাইরাল টিকটক আপনার যেগুলো ট্রেন্ডিং চলতেছে সব রকমের শার্ট এখানে পাবেন মোটামুটি রিজনেবল প্রাইসে। এখানে প্রাইসগুলো খুবই রিজনেবল। আপনারা যদি শপে এসে নিতে চান তাও নিতে পারবেন, আবার আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনি যদি তাদের থেকে যদি চান তাহলে তাদের থেকে হোলসেলও নিতে পারেন। আপনি যদি চান যে ভাইয়া ব্যবসা করবো আমি, তাহলে অবশ্যই ব্যবসা করতে পারেন।
যে আমাকে আমার এক সাবস্ক্রাইবার কমেন্ট করলো যে জাকারিয়া ভাই, যে ভাই আমি নতুন ব্যবসা করতে চাইতেছি কিন্তু ট্রাস্টেড এবং প্রিমিয়াম কোয়ালিটির শার্ট পাইতেছি না। তো আপনি চাইলে এখানে আসতে পারেন ভাইরাল শপে, আপনি ট্রাস্টেড এবং হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইন আছে, প্রিমিয়াম কোয়ালিটি হোলসেলের সুবিধা আছে। তা আর দেরি না করে আজই চলে আসুন শপে অথবা স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তো যত দেরি করবেন তত আপনার লস হবে, কারণ উইন্টার আইসা পড়ছে আর এখনই সবাই বিজনেস করা শুরু করতেছে। তো আপনি নতুন নতুন ইউনিক ইউনিক কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির শার্ট পেতে অবশ্যই আসবেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, যেটা যেটা আপনার পছন্দ স্ক্রিনশট নিয়ে তাদেরকে জানাবেন। তারা অবশ্যই খুবই রিজনেবল প্রাইস রাখবে এবং খুবই ভালো হবে, বেস্ট হবে আপনার বিজনেস শুরু করার জন্য। তো আর দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন।